নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বৃহস্পতিবার কি করলে মা লক্ষ্মী চঞ্চলা হবেন না? তো বন্ধুরা, শুরু করা যাক। বৃহস্পতিবার সকালে উঠে স্নান করার পর বাড়ির প্রধান দরজায় খড়ি মাটি দিয়ে মা লক্ষ্মীর পায়ের চিহ্ন আঁকুন। এর ফলে বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করবে। আর তার আগে ভালো করে ঘর দোর ঝাড়ু দিয়ে মুছে, তারপর চৌকাঠে গঙ্গা জল দিয়ে, তারপর আপনারা খড়ি মাটি দিয়ে আলপনা আঁকবেন। তারপর ঠাকুরের জায়গা পরিষ্কার করে নির্দিষ্ট এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় মা লক্ষ্মীর মূর্তি বা ছবি বা ঘর যেটাতেই আপনারা পুজো করুন না কেন সেটা রেখে পুজো করবেন, তাহলে দেবী প্রচণ্ড পরিমাণে সন্তুষ্ট হবেন। আর পারলে ওই জায়গাটা একটু পরিষ্কার করে একটা কি বলবো, ওই যে জলচৌকি পেতে তার উপরে লাল কাপড় বা হলুদ কাপড় পেতে মা লক্ষ্মীকে বসাবেন। বৃহস্পতিবার নিয়ম রীতি মেনে মা লক্ষ্মীর আরাধনা করার পর অবশ্যই পাঁচালি পড়বেন। এর ফলে বাড়ি থেকে আপনাদের যত নেগেটিভ শক্তি তা দূর হয়ে যাবে। মা লক্ষ্মীকে দেওয়ার জন্য একসঙ্গে প্রচুর প্রসাদ এনে ঠাকুর ঘরে বেশি দিন ধরে সংরক্ষণ করবেন না, এর ফলে রুষ্ট হন দেবী। অনেকে আছেন দেখবেন যে মা লক্ষ্মীর জন্য সন্দেশ বলুন বা নকুলদানা, মিছরি যেটাই দিন না কেন, অনেকে আছে 2-3 দিনের জন্য নিয়ে আসেন, সেটা করবেন না। মা লক্ষ্মীকে ধাতু বা কাঠের তৈরি কোনো সিংহাসনে রাখবেন। সিংহাসনে ঠাকুরকে রাখলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। ঠাকুর পুজোর জন্য আলাদা আসন রাখবেন, একই আসনে বসে পুজো করবেন না। মা লক্ষ্মীর আরাধনার জন্য আলাদা একটা আসন করবেন, যেখানে মা লক্ষ্মী পূজিত হবেন। মা লক্ষ্মীর পুজোর সময় আমরা যে ফুল নিবেদন করি তা প্রতিদিন পরিষ্কার করতে হবে। ঠাকুরের কাছে পচা ফুল যেন না থাকে। মানে হয় না যে ঠাকুরকে ফুল দিয়ে তারপর দুদিন হয়তো ওই ফুলেই থেকে গেল, কিন্তু সেটাকে পরিষ্কার করতে হবে। মা লক্ষ্মীর পুজোর সময় অতিরিক্ত উগ্র ধূপ ব্যবহার করবেন না, এতে দেবী অসন্তুষ্ট হবেন। মা লক্ষ্মীকে সবসময় আপনারা চেষ্টা করবেন চন্দনের বা গোলাপের দিলে বেশি খুশি হবে, গোলাপের ধূপ ব্যবহার করতে এবং গোলাপের আতর ব্যবহার করতে। মা লক্ষ্মীকে স্নান করিয়ে গোলাপের আতর দিলে মা ভীষণভাবে খুশি হন। ঠাকুরকে যেখানে রাখবেন সেখানে যাতে সূর্যের আলো প্রবেশ করতে পারে সেদিকে খেয়াল রাখবেন। অন্ধকার নোংরা জায়গা বা স্যাঁতস্যাঁতে পরিবেশ, সেটা কিন্তু ভালো হয় না মা লক্ষ্মীর জন্য। চেষ্টা করবেন বৃহস্পতিবারে বৃহস্পতিবারে একটা করে পদ্ম ফুল আনার। পদ্ম ফুল এনে মা লক্ষ্মীকে পুজো দিতে পারেন। তবে পদ্ম ফুল যদি না আনতে পারেন তাহলে অবশ্যই লাল জবা আনবেন, জবা দিয়েও কিন্তু পুজো দিতে পারেন, বা গোলাপ ফুল আনবেন। মা লক্ষ্মীর এগুলো খুবই প্রিয়, এগুলো দিয়েও মা লক্ষ্মীকে পুজো করতে পারেন। মা লক্ষ্মীকে আরতি করবেন অবশ্যই ধূপ ধুনো দিয়ে। যেদিন বৃহস্পতিবার হবে সেদিন সন্ধ্যাবেলা অবশ্যই ধুনো দেবেন, প্রদীপ জ্বালাবেন, আর কাসর ঘণ্টা বাজাবেন না, কারণ মা লক্ষ্মী কাসর ঘণ্টার আওয়াজ একেবারেই সহ্য করতে পারেন না। উলুধ্বনি, শঙ্খধ্বনি এগুলো অবশ্যই দেবেন, দিয়ে পুজো করবেন। তাহলে দেখবেন যে মা লক্ষ্মী কিন্তু একদম অচলা হয়ে থাকবে, উনি একদমই কোথাও চলে যাবেন না, কারণ মা লক্ষ্মী চঞ্চলা, একটু এদিক থেকে ওদিক হলেই মা লক্ষ্মী চলে যান। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর মা লক্ষ্মীকে ভালো করে পুজো করুন। পান সুপারি কিন্তু অবশ্যই দেবেন, কারণ মা লক্ষ্মীকে পান সুপারি দিতেই হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।